অনেক দিন হয়ে গেল তোমাদের সাথে nanital এর ভ্লগগুলো শেয়ার করা হয়ে ওঠে না। আসলে দিল্লিতে এত ঠান্ডা পড়েছে না, প্রতিদিন সকালে উঠে যে ভ্লগ এডিট করব সেটাই করতে পারি না। কিন্তু আজকে শেয়ার করছি nanital এর সেকেন্ড ডেতে না আমরা একটা ন্যাচারাল cave এ গেছিলাম, আর এই জায়গার এক্সপিরিয়েন্সটা এতটাই অ্যাডভেঞ্চারাস ছিল যে কি বলবো।
आप 6-6 अलग अलग प्राकृतिक सांकरिया गुफाओं का आनंद ले सकते हैं।
দেখো দেখো, চোখগুলো চোখগুলো চোখগুলো, এ বাবালি।
यही नहीं, यहाँ हर गुफा में अलग अलग जानवर तथा पक्षी आपके स्वागत के लिए बेसब्री से इंतजार कर रहे हैं।
এক্সপ্রেশনটা দেখো।
तो आइए इस रोमांच और चुनौती से भरे सफर की शुरुआत करें।
আমি বলছিলাম না যে চল।
আর দেখলে তোমাদের বলছিলাম না ভীষণ অ্যাডভেঞ্চারাস। প্রথমে ঢুকেই ওই গাছটাকে কথা বলতে দেখে আমার এত ভালো লেগেছে কি বলবো। তো যাই হোক, এবার আমরা যাচ্ছি ওই কেভসের দিকে। এখানে কয়েকটা কথা বলে রাখি, এটা হচ্ছে একটা caves গার্ডেন টাইপের। তবে এখানে যখন তুমি এন্ট্রি নেবে তখনই বলে দেবে যে কোন কোন কেভগুলোতে তুমি বাচ্চা নিয়ে যেতে পারো। এই যে টাইগার কেভটা আছে, এইটার মধ্যে বাচ্চা নিয়ে যাওয়া যেতে পারে, কিন্তু তার পরেরগুলোতে না বাচ্চা নিয়ে যাওয়াটা একটু ডিফিকাল্ট, যেটা আমাদের গেটে টিকিট কাটার সময়তেই বলে দিয়েছিল।
মা অর্ণব নামতে পারবে? ব্যাক করে যাই এখনই।
না না না,
অর্ণব যেতে পারবো না গো,
হ্যাঁ কেন পারবেন?
আমার ভয় লাগছে।
অত বড় বড় মেয়ে জ্যাকেট পরে নেমে যাচ্ছে। ভিডিও করলে
করছি তো,
নেমে ওদিকটা আমার আমাদের করো।
আস্তে আস্তে, আমার ভয় লাগছে। যেতে পারবে অর্ণব এখান দিয়ে? খসে খসে পড়ছে মালবা।
না না, মালবা খসে খসে পড়েনি। চলো চলো বেটা।
আরে ও চল নেই পায়। অর্ণব আমরা টাইগার দিয়ে এক্সিট করে যাবো,
হুম হুম,
প্যান্থার তো যেতে পারবো না আমরা।
না না,
বাবারে আমি হ্যাঁ আসছি। বাবারে আস্তে আস্তে। ওরা কি করে গেল গো বাচ্চাটাকে নিয়ে?
ওটা বাচ্চাটা বুকে ভাঙা আছে না, আমার বাচ্চা এখন বড়।
ভিডিওটা করেছি কিন্তু আমি।
হ্যাঁ বেরিয়ে গেছি, এক্সিট হয়ে গেছি।
চলে এসছি এক্সিটে। কোথায় এক্সিট?
এই তো, এই যে ওখান দিয়ে, এই তো সিঁড়ি সিঁড়ি রাস্তা আছে।
হ্যাঁ এখানে? আরে সাবাস রে, কোথায় আটকে গেছি আমরা? মামা কি চাইছো?
এটা দিয়ে বেরিয়ে যাবো। চলে যাচ্ছে প্যান্থারে, আমি চলে যাচ্ছি ওকে নিয়ে। এখান দিয়ে এক্সিট না, আমি চলে যাচ্ছি, তুমি টাইগার।
ये रहा पैंथर cave, देखिए कितने खतरनाक cave है ये पैंथर cave.
ভিডিওটা যারা দেখলে তারা তো বুঝতেই পারলে কি ভয়ানক ছিল এই cave গার্ডেনের কেভসগুলো, আর এগুলো সমস্ত natural caves. তবে এই প্যান্থার কেভসের ভিডিওটা অর্ণব করেছে, আমি তো টাইগার caves থেকে মামামকে নিয়ে এক্সিট করে গেছিলাম। আমার পক্ষে আর সাহস হয়নি এই কেভসটায় আসবো, মানে এত ভেতরে এমন করা না, এই সিঁড়িগুলো হয়তো পরে করা হয়েছে যাতে কেভসের ভেতর ঢোকানো বা বার হওয়া যায়। যাই হোক, অর্ণব ছিল বলে ওই ছোট বাচ্চাকে নিয়ে এসছে, কিন্তু আমি একা হলে কখনোই পারতাম না। তোমরা দেখতেই পাচ্ছ অর্ণব যতটা ভিডিও করেছে কেভসের ভেতরে, বাপরে বাপ, আমি রীতিমতো দেখে এখন ভিডিওটা এডিট করতে গিয়ে আমার ভয় লাগছে। প্যান্থার কেভের এক্সিট পয়েন্টেই আমি আর মামাম অপেক্ষা করছিলাম অর্ণবের জন্য, আর ও বেরিয়ে আমাদেরকে দেখতে পাবে এমন জায়গাতেই আমরা দাঁড়িয়েছিলাম। আর দেখো কেভের ভেতরটা দেখাচ্ছে। অর্ণব চলে এসছে বাইরে, আর বাইরে আসতেই যথারীতি মেয়ে উঠে গেছে তার বাবার কোলে। আর এবার আমরা যাচ্ছি এইদিকে একটা কিড প্লে জোন মতো ছিল, সেখানে মামামকে একটু খেলাতে নিয়ে যাবো বলে যাচ্ছিলাম। চারিদিকে একদম ন্যাচারাল যে জঙ্গলটা হয় সেরকমই জঙ্গলটা ছিল, তবে খুব বেশি ঘন না আর কি। বেশ ভালোই লাগছিল জায়গাটা। আর ঠান্ডাটাও তো সেদিনকার মারাত্মক ছিল, রোদ উঠেছে বলে ভেবো না যেন ঠান্ডা কম, প্রায় 2-3 ডিগ্রি মতো টেম্পারেচার ছিল। কিন্তু এই কেভসে চড়তে গিয়ে রীতিমতো আমাদের ঘাম ঝরে গেছে। ভিডিওটা খুব বেশি বড় করব না, মেন কেভসের ভিডিওটাই এখানে দেখানোর ছিল তোমাদের, তাই দেখালাম, তোমাদের সাথে শেয়ারও করলাম। মামামের কিড জোনের ভিডিওটা খুব শিগগিরই শেয়ার করবো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সকলকে টাটা।
মামাম, মামাম jump jump, ইয়ে jump.
Jump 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 jump, yeah jump.
<laughs>